নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, টেট ফেলদের দিতে হবে 5 লাখ, উচ্চ প্রাথমিকে 5 লাখ, বিএড কলেজ এনওসি সবই একটা বিক্রির রেট চার্ট কিন্তু তৈরি ছিল। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি এবং কতদূর পর্যন্ত এই চক্র কিভাবে কাজ করতো তার পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ থেকে বিএড কলেজের রেজিস্ট্রেশন, এমনকি এনওসি জোগাড় সবকিছুরই একটি অলিখিত মূল্য তালিকা ছিল বলে দাবি করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। রাজ্যের শিক্ষাক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অভিযোগে তৃতীয় অতিরিক্ত চার্জশিট পেশ করেছে সংস্থাটি। তদন্তে এক সাক্ষীর বয়ানের ভিত্তিতে অভিযোগ যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রধান মানিক ভট্টাচার্য, কুন্তল ঘোষের মতো প্রভাবশালীদের নেতৃত্বে চলেছে এই টাকার খেলা। এজেন্ট তাপস মণ্ডল, বিভাস অধিকারী, পলাশ মণ্ডলের মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার প্রক্রিয়া উন্মোচিত হয়েছে চার্জশিটে। মুর্শিদাবাদের বিএড কলেজের মালিক মহিদুল হক আনসারির সাক্ষ্যকে ভিত্তি করে সিবিআই জানিয়েছে যে 2017 সাল থেকে টেট পাস না করেও প্রাথমিকে শিক্ষকতা পেতে কুন্তল ঘোষের কাছে টাকা গুনেছেন তিনি। প্রথমে 5 জনের চাকরির জন্য 5 লক্ষ টাকা দেওয়া হলেও কাজ না হওয়ায় চাপ দিলে কুন্তল মহিদুল ও কলেজের অধ্যক্ষ সন্দীপ নন্দীর চাকরির প্রস্তাব দেন। এবার চাওয়া হয় 2 লক্ষ টাকা। পরে উচ্চ প্রাথমিকে 5 জনের চাকরির জন্য 25 লক্ষ টাকা দাবি করা হয়। টাকার বিনিময়ে ইন্টারভিউ ডাক পেলেও হাইকোর্টের রায় প্যানেল বাতিল হলে টাকা ফেরত নেন মহিদুল। সাক্ষী মহিদুলের দাবি যে বিএড কলেজের অনুমোদন পেতে বিশ্ববিদ্যালয়গুলিকে 7 লক্ষ টাকা দিতে হতো। এনওসি জোগাড়ে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতেন বিভাস অধিকারী। অন্যদিকে মানিক ভট্টাচার্যের নির্দেশে তাপস মণ্ডল ও বিভাসের এজেন্টরা কলেজগুলির থেকে প্রত্যেক শিক্ষার্থীর অফলাইন রেজিস্ট্রেশনের জন্য 5 থেকে 10 হাজার টাকা আদায় করতেন। ইচ্ছাকৃতভাবে অনলাইন পোর্টাল বিকল রেখে এই দুর্নীতি চালানো হতো বলে অভিযোগ। টাকা আদায়ের পাল্লায় তাপস ও বিভাসের প্রতিদ্বন্দ্বিতার কথাও উঠে এসেছে তদন্তে। দুজনই মানিকের আস্থাভাজন হলেও টাকা তোলার পদ্ধতি ভিন্ন ছিল। বিভাসের এজেন্ট পলাশ মণ্ডল শিয়ালদাহের পূরবী সিনেমা হলে টাকা জমা দিতেন। অন্যদিকে তাপসের নেটওয়ার্কে পরিবারের সদস্যদের চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। সিবিআইয়ের মতে কালীঘাটের সুজয় কৃষ্ণ ভদ্র, যাকে আমরা কাকু বলে বর্তমানে চিনি, সহ স্থানীয় নেতাদের মাধ্যমে টেট মামলার সুযোগে চাকরি বিক্রির অভিযোগ রয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের সরাসরি হস্তক্ষেপে বিভাসের মাধ্যমে কলেজগুলিকে এনওসি দেওয়া হতো বলে দাবি করা হয়েছে। এই মামলায় ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন মানিক ভট্টাচার্য, তাপস মণ্ডল সহ বেশ কয়েকজন। অনেকেই জামিন পেয়ে গেছেন। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে রাজনৈতিক মহলে বড় ধরনের প্রভাব পড়তে পারে। সিবিআই তদন্ত এখনও চলছে। আরও উচ্চপদস্থ ব্যক্তিদের জড়িত থাকার ইঙ্গিত মিলেছে বলে জানা গেছে।
শিক্ষাক্ষেত্রে এই দুর্নীতির ছোবলে ক্ষতিগ্রস্ত হয়েছে হাজারো মেধাবী প্রার্থীর ভবিষ্যৎ। সিবিআই চার্জশিট প্রশ্ন তুলেছে প্রশাসনিক জটিলতা ও নৈতিক অবক্ষয়ের। এখন দেখার বিচার প্রক্রিয়ায় কি হয় এবং রাজনৈতিক দলগুলি কিভাবে এই সংকট মোকাবিলা করে। সুতরাং বোঝাই যাচ্ছে যে কি ধরনের খেলা হয়েছে, সকলেই কিন্তু বুঝতে পারছেন এবং লক্ষ লক্ষ মেধাবী ছাত্রছাত্রীর ভবিষ্যৎ কিন্তু এভাবেই জল ঢেলে দেওয়া হয়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখুন এবং ভিডিওটি অবশ্যই লাইক করুন, নিজের নিজের কমেন্ট অবশ্যই কিন্তু মেনশন করবেন। আসছি পরে ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।